আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ইন্সপায়ার জুলি ব্র্যান্ডের কাজ করে এক্সক্লুসিভ নতুন ডিজাইনের থ্রি পিস, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই ড্রেসগুলা যদি আপনারা ধরেন বা নেন তাহলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, পুরাটা বডির ভিতরে কলম এমব্রয়ডারি করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির সালোয়ার, আর দোপাট্টাটা 5 হাত নামার জন্য প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। খুবই সুন্দর। এইসব ড্রেস বাইরের থেকে কিনতে হলে আপনাদের কিনতে হবে 1500-1600 টাকা করে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা করে। দেখেন যারাই নিবেন সেট ধরে নিবেন, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। পাকিস্তানি ইন্সপায়ার জুলি ব্র্যান্ডের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন থ্রি পিস, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন এই যে কালার গুলা দেখেন, দেখার মতো, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে মন ছুঁয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। পুরাটা বডির ভিতরে কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ করা। স্যালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, দোপাট্টাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 900 টাকা। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, আর নয়তো সরাসরি দোকানে এসে পড়বেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, পাকিস্তানি ইন্সপায়ার জুলি ব্র্যান্ডের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। এগুলা 1100-1200 টাকা থ্রি পিস, 1100-1200 টাকা থ্রি পিস, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন, মাত্র 900 টাকা। দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, ডিজাইনগুলো খুবই সুন্দর। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। পাকিস্তানি ইন্সপায়ার জুলি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস, মাত্র 900 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার মাশাআল্লাহ, তিনোটা কালারই অনেক সুন্দর। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আশা করি কাপড় কোয়ালিটি যদি হাতে পান অনেক খুশি হয়ে যাবেন যে এই প্রাইজের ভিতরে এই থ্রি পিস কিভাবে সম্ভব। এই যে দেখেন কাজটা দেখেন, গলার কাজটা পুরাটা বডির ভিতরে ছোট ছোট কাজ করে দেওয়া আছে কলম, খুবই সুন্দর। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 900 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন।
১ টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে আপনারা টাকা দিবেন, আর নয়তো সরাসরি দোকানে এসে পড়বেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। ভিডিও হারায় গেলে কলম পাইবেন না। ভিডিও অনেক টাইমে আপনারা দেখেন, শেয়ার করেন না, শেয়ার করেন না এই কারণেই ভিডিও খুঁজে পান না। ডিজাইনগুলো একটু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন। কাপড় হাতে পাইলে আশা করি খুশি হয়ে যাবেন, কাপড় কোয়ালিটি এত ভালো। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার জুলি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস মাত্র ৯০০ টাকা। সেট সেট নিতে হবে, যারাই নিবেন সেট ধরে নিবেন, আর যদি ভাইঙ্গা নেন ১০০ টাকা করে বেশি দিতে হবে, ভাইঙ্গা নিলে ১০০ টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কালারগুলা দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার জুলি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইনগুলো, অসম্ভব সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র ৯০০ টাকা, মাত্র ৯০০ টাকা। যারা ভাঙ্গা নিবেন ১০০ টাকা করে বেশি দিতে হবে, আর সেট বাই সেট নিলে ৯০০ টাকা করে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, চাই তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে যাবে কলম, এসব ডিজাইন পাইবেন না, তা খুব দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের ওই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেঞ্জার আছে, ওইখানে পাঠায় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, পাকিস্তানি ইন্সপায়ার জুলি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা থ্রি পিস মাত্র ৯০০ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, যদি না চিনেন ইসলামপুর আইসা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।